Chicken sixty five.
High বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে ফুলকপির চিকেন সিক্সটি করে দেখাবো। তার জন্য কপিগুলোকে ফাঁক ফাঁক করে রেখেছি।
মোটা কাট।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে আমি ফুলকপির চিকেন সিক্সটি করে দেখাবো। তার জন্য ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিগুলোকে সিদ্ধ করে নেব। গরম জলে হাফ সেদ্ধ করে নেব। কপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। সিদ্ধ করা ফুলকপিতে চালের গুঁড়ো অল্প করে মাখিয়ে নেব। বাটি নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দেব, চালের গুঁড়ো দিয়ে দেব, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ দিয়ে দেব, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, টমেটো সস দিয়ে দেব, সয়া সস দিয়ে দেব, চিলি সস দিয়ে দেব, লেবু দিয়ে দেব। ভালো করে মিক্সচার করে নেব, হালকা করে জল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে করে রেখেছিলাম আদা, রসুন আর ধনে মশলা করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সচার করে নেব। কারি পাতা দিয়ে দেব। ফুলকপিগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব, ছেড়ে দেব।
ফুলকপির সিক্সটি ফাইভ ভেজে তুলে নিয়েছি। কড়াই হিট হয়ে গেছে, তেল দিয়ে দেবো হালকা করে। বাড়িতে আমার একটা বাচ্চা আছে, ওই জন্য লাল লঙ্কার গুঁড়ো দেয়নি, আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। তেল হিট হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, সিক্সটি ফাইভগুলোকে দিয়ে দেবো। ফুলকপির সিক্সটি ফাইভ হয়ে গেছে, এবার তুলে নেব। ফুলকপির সিক্সটি ফাইভ রেসিপি দেখতে পাচ্ছ, তোমরা বাড়িতে ট্রাই করবে অবশ্যই, বানিয়ে দিয়ে জানাবে কেমন হয়েছে।